নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আর ঘড়ির কাঁটা এখন 4টে বাজে, আর চিকুদের স্কুল এই ছুটি হলো, তো ওদেরকে আনতে এসেছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল। আজকে সব ছোট্ট ছোট্ট পুচকেদেরকে নিয়ে ভিডিওটা রয়েছে। আজকে স্পেশাল কেন বলছি, আজকে শ্রেয়ান বাবুর জন্মদিন, মানে সৃজিতের বন্ধু শ্রেয়ানের জন্মদিন।
মারে এই সৌরনীল টাই খুলে গেছে। কি মা, এই সৌরনীল টাই খুলে গেছে।
এটা দেখিস ভিডিও দিতে বই এটা। হ্যাঁ অবশ্যই করেছি।
তুই এটা আমার
তোকে দেখতে সুন্দর লাগছে, সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি।
তুই ওরটা দিস, আমারটা দিস না। ওরটা দিস, আমারটা দিস.
ওটা করলে হয় না।
এই হচ্ছে সঙ্গীতাদি, আমাদের নায়িকা। আসলে মজা করছিলাম। সঙ্গীতাদি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভীষণ অ্যাক্টিভ, আর সঙ্গীতাদি খুব ভালো লেখেন, ওনার বইও বেরোয়। আর সঙ্গীতাদি ছবি তুলতে, রিলস বানাতে এগুলোতে খুব ভালোবাসে।
আবার কর, আবার কর। পুরো মানিয়েছে। এই সর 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 সর। ওরে আরে মেয়ে
মাছি
এই বাবু দেখলি কেকটা দেখলি?
মা।
একদম খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। না, তোমাকেই মনে হচ্ছে স্কুল ড্রেসে পৌঁছে গেছো তুমি বেবি। বনফুলটা একটু লাগাও, লাগাও, লাগা লাগা। এই না, বাহ বাহ, তুমি বনফুল গো।
এই হচ্ছে আজকের গল্পের নায়ক নায়িকা, যাদের সূত্র ধরে আমরা শ্রেয়ানকে পেয়েছি। যেই শ্রেয়ানবাবুর জন্মদিন, মানে এটা হচ্ছে সুচন্দ্রা, সুচন্দ্রার ছেলে হচ্ছে শ্রেয়ান, আর কালো গেঞ্জি পরে যিনি রয়েছেন উনি হচ্ছেন শ্রেয়ানের বাবা।
দাঁড়া, গান স্টার্ট হোক। এ দাঁড়া, এক মিনিট দাঁড়া রে।
এই যতক্ষণ না ঘুরবে গাইতেই থাক।
এ তো খুঁজছে নি।
হয়ে গেল।
দাঁড়া।
এই দাঁড়া তো। কিচ্ছু শেখনি, এইগুলো তোর। কিচ্ছু শেখনি, ঘোরাতেও শেখনি, ফাটাতেও শেখনি।
হাত দিয়ে উড়িয়ে দিচ্ছে
এই ছেলে।
তাহলে আরে আরে দাঁড়া,
ছেড়ে দিন, ছেড়ে দিন।
এটা
এরকম অ্যারো করা আছে, দেখুন অ্যারো দিয়ে।
ওই দেখ,
আরে এরও দুদিকেই আছে, দুদিকে দুবার ঘোরায়।
একবার এরকম, একবার এরকম, উল্টো দিকে করো।
হাত দিয়ে করে দিন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেড়ে দে, ছেড়ে দে।
ওই তো
বেশ।
দাদা দাদা, কেকে পড়বে কিন্তু, কেকে পড়বে কিন্তু।
বল কেক কাট।
হাফ না খুলেই চেষ্টা।
এদিকটা করো।
কি বেরোলো কিছু বুঝলাম না।
হয়ে গেছে।
এই দেখ করেছে পিঠে।
ঠিক ছোট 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 কাগজ দেয়, সেই কাগজটা দেয়নি।
এই কোথায় যাচ্ছ?
না।
এখানে দাঁড়াও।
এবার ওইদিকে তাকা, এবার ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ব্যাস।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও, আমার দিকে তাকাও। চকলেট কেক তো তাই জন্য।
সুন্দর ওয়েদার তো ওই জন্য।
আর পারছে না, আর পারছে না। এই জন্য প্ল্যান করতে হয়। শ্রেয়ান, শ্রেয়ান, হাত ছাড়া হয়ে যাবে, তুই এই ব্যাপারটা ভাব। Happy birthday.
Happy birthday.
ওরা সবাই ছবি তুলছে ওখানে, আর আমি একটু নিচের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে আর কি ছবিটা আমিও আমারটা তুললাম। আসলে আমি এই পাঁচিলের উপর উঠে বসেছি, তার কারণ হচ্ছে যে ভালো করে আমি ছবিটা পাবো, তা না হলে এই সাইড দিয়ে না ছবিটা ভালো তুলতে পারছিলাম না, যার জন্য এই পাঁচিলে উঠে বসে পড়েছি ভিডিওটা করব বলে। আর এখানে সুচন্দ্রা সবাইকে কেক কেটে দিচ্ছে, মানে কেক, আর কেকটা ভীষণ টেস্টি ছিল, খুব ভালো ছিল কেকটা। আর আমি তো একটু এমনিতেই চকলেট কেকের মানে পোকা, তো কেকটা আমার ভীষণই ভালো লেগেছে। আর বাচ্চাগুলো এত খেলার মানে ইয়েতে রয়েছে যে ওদের কেক খাওয়ার মানে কথাটা সেইভাবে মনেও নেই। আসলে ওরা স্কুল ছাড়াতে এমনিতে খুব একটা একসাথে হয় না, তো একসাথে মাঠের মধ্যে হতে ওরা ভীষণ মজা করেছে, খুব খেলেছে।
কি দেখছিস ওখান থেকে?
এই তো এখান দিয়ে এরকম পাট পাট উঠিয়ে দাও, এখানে পাট, হ্যাঁ এরকম করে দাও, হবে না? হয়ে যাবে।
এই তো হয়ে যাবে, পড়ে গেলে ধরবো আগে। তোরা নামাবি কে? তোরা নামাতে পারবি।
এবার তোরা তোরা ওঠ।
জোর লাগাতে পারে না। আমরা তো বেশি ভারী আছি। জোরে আসতে পারবো না, আসতে পারবো না। সুজুকি
ধর, ওটা ছেড়ে দিচ্ছিস কেন?
দাঁড়া, আমি নামবো। নামা, নামছে, এই ডাকছে, ডাকছে।